হ্যাঁ, দেরিও হলো কারণ আমি হসপিটালেই ছিলাম, একটু আগেই বেরিয়েছি, কিন্তু তাও একটু তো রেডি হয়ে আসতে হবে। বাড়ি গিয়ে এলাম। হ্যাঁ, কমিটমেন্ট তো করতেই হবে। আর এই ছবিটা আমার কাছে খুবই স্পেশাল একটা ফিল্ম, কারণ প্রথমত এই ছবিটা আমরা খুব মানে খুব মন দিয়ে বানিয়েছি এবং শ্রীকান্ত চট্টোপাধ্যায়ের একটা দারুণ সৃষ্টি রজনী, এবং তার সাথে সাথে অবলম্বনে, মানে যদি অবলম্বনে কিন্তু আমার লবঙ্গলতার অ্যাঙ্গেল থেকে এই ছবিটা তো আমার মনে হয় যে এই ছবিটার মধ্যে বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আমরা দেখতে পাবো, কারণ সাহিত্য নির্ভর ছবি এবং এর সাথে সাথে এই ছবির কাস্টিংও খুব ভালো। ওপার বাংলার আনন্দ ভাই আছে, পাপিয়া অধিকারী, অমিতাভ চক্রবর্তী, ভাস্বর, সানিয়া কর, কাঞ্চনদা, তিতলি এবং অবশ্যই শ্রীকান্ত চ্যাটার্জি আমাদের মধ্যে আজকে নেই। আমরা হারিয়েছি পার্থদাকে, তুষার গাঙ্গুলিকে এবং আমাদের মিউজিকের যে কিং বা ডিস্কো কিং বলা হয় যাকে, এবং অনবদ্য স্রষ্টা বাপি লাহিড়ী, উনি আমাদের মধ্যে আজকে, কিন্তু আমার মনে হয় তার সুর এবং তার গান বেঁচে থাকবে তার কাজের ক্ষেত্রে। এবং এই ছবিটি বাপিদার লাস্ট কাজ বাংলা সিনেমা, তো সেই জন্য এই ছবিটা এমনিতেও আমার জন্য খুব স্পেশাল। এবং আমাদের প্রযোজিকাও মহিলা রঞ্জনা গাঙ্গুলি, উনি খুব চেষ্টা করেছেন এই ছবিটা বানাতে। তো I think সব মিলিয়ে এই ছবির একটা আবেদন তো আছেই। আশা করি দর্শকদের ভালো লাগবে। যতটা পেরেছি আমরা প্রচার করার চেষ্টা করেছি এবং আমি চাইবো যে তোমরা মানে মিডিয়ার মাধ্যমে আমাদের প্রচারটা নিশ্চয়ই স্ট্রং হবে এবং যারা দর্শকরা দেখছেন তারা নিশ্চয়ই এই ছবিটি নিয়ে ফেসবুক বা ভালো কোথাও লিখবেন এবং সবাইকে বলবেন যাতে ছবিটা দেখতে আসার জন্য, তাহলে একটা বাংলা ছবি সাকসেস হবে। তবে বাংলা ছবি, সাহিত্য নির্ভর ছবি মানুষের দেখা উচিত এবং আশা করবো যে একটা ভালো ফল পাবো।
হ্যাঁ, সাহিত্য দেখো, সাহিত্য নিয়ে ছবি আজকাল প্রায় হয় না বললেই চলে। আর সাহিত্যকে মাঝে মাঝে নিজেদের মতো করে করে, সেটাও ঠিক কথা নয়। তবে সাহিত্য আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি নিয়ে যারা এখনো কাজ করে চলেছে তাদেরকে আমি কুর্নিশ জানাই। আমাদের ঋতুপর্ণা তাদের মধ্যে আছে, ও প্রডিউসার জোগাড় করে এরকম একটা ছবি করছে। এবং লবঙ্গলতা এই ছবি, এই সিরিয়ালটি আমি করেছিলাম, ওই লবঙ্গর অভিনয়টা আমি করেছিলাম সে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে। তো ভীষণ ভালো চলেছিল। এখন এই ছবিটি আপনাদের ভালো লাগবেই। গল্পটা তো বঙ্কিমচন্দ্রর গল্প তো আপনারা আর ইয়ে করতে পারবেন না, সেটা তো তার নিজের রসে, অমৃত রসের ধারা। তো এই ছবিটা আপনারা দেখুন, সবাই মিলে দেখুন এবং এনজয় করুন, এবং মানুষকেও বলুন যে হলে এসে ছবিটা দেখতে।
আমি তো খুব উৎসুকভাবে এই ছবিটি দেখতে এসেছি। অনেক আশা আমার এই ছবিটা নিয়ে, নতুন রকম কিছু দেখতে পাবো, সেই জন্যই আজকে শ্যুট ছিল, তারপরে একটা কাজ ছিল, সবকিছু সেরেও কোনো রকমের সময় ম্যানেজ করে চলে এসেছি, কারণ আমার ছবিটা দেখার খুব ইচ্ছা, আশা রাখি।